আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হলো চিকেন তেহারি। তো কীভাবে রান্না করেছি সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন তেহারি রান্না করার জন্য এখানে আমি চিকেন নিয়ে নিলাম। দেখুন, আমি ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিলাম। দেখুন, ছোটো ছোটো টুকরো করে নিলাম, তেহারি সাইজ করে কেটে নিলাম। তো এগুলো দিয়েই আজকে তেহারি রেসিপিটা করে নেব। তো সাথেই থাকুন, কিভাবে রেসিপিটা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো তেহারি রান্না করার জন্য এখানে আমি পোলাও চাল নিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্রায় হাফ কেজির মতো পোলাও চাল নিয়ে নিচ্ছি। তো হাফ কেজি পোলাও চাল দিয়ে আজকের তেহারিটা রান্না করব। তো এই পোলাও চালটাকে আমি এখন ধুয়ে ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। তারপরে আমি প্রায় আধা ঘন্টার মতো পানি দিয়ে পোলাও চালটাকে ভিজিয়ে রেখে দেব। তো ভিজিয়ে রাখলে পোলাও চালটা কিন্তু খুবই সুন্দর ঝরঝরা হয় আর পোলাওটা কিন্তু খুবই ভালো হয়, একদম হোটেলের মতো ঝরঝরা থাকবে। তো এই তো আমি চলে আসলাম রান্না করে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন মাংসতে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেবো লবণ। তো এগুলো দিয়ে আমি কিন্তু মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। এই তো এখন মাংসটাকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো মাংস দিয়ে দিলাম। এখন মাংসগুলোকে ভালো করে ভেজে নেব। তো এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু নেড়ে নেড়ে ভেজে নেব যাতে করে চারিদিকটা সুন্দর করে ভাজা হয়। তো দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে লাল করে এগুলোকে ভেজে নেব। তো অনেকে আছে ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না, এভাবে যদি ভেজে রান্না করা হয় তেহারিটা সবাই কিন্তু খেতে পছন্দ করবে, বুঝবে না এটা কিসের মাংস। তো এই তো আমার মাংসটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি, মাংসটা উঠিয়ে নিয়েছি। এখন এই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি আর দিয়ে দিলাম এলাচ। এখন ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব। তো এখন এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, এখানে 1.5 টেবিল চামচের মতো আছে। আর দিয়ে দিলাম রসুন বাটা 1 টেবিল চামচ। তো মশলাটাকে একটু ভেজে নিব, আদা রসুন পেস্টটাকে ভালো করে একটু ভেজে নিব। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। তা আবারও একটু নেড়ে দিচ্ছি। তো এখন একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো এখন এর মধ্যে দিয়ে দিব মরিচ, কাঁচামরিচ। এখানে প্রায় 10-12টা মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তো এই তেহারিতে কোনো গুঁড়া মরিচ ইউজ করব না, এজন্য কাঁচামরিচের পরিমাণটা বেশি দিতে হয়। আর তেহারির ক্ষেত্রে অবশ্যই কাঁচামরিচ দিয়ে রান্না করে। তো আপনারা চাইলে এই মরিচটাকে কিন্তু একটু ছেঁচেও দিতে পারেন। তো আমি এভাবে দিয়ে দিলাম। তো এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই তো লবণের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু আমি তেহারির চাউলটাও রান্না করে নেব। তো এই তো আবারও কিছুক্ষণ নেড়ে নিয়েছি, লবণটাও ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম তেহারি মশলা। এটা আমার বাসায় বানানো তেহারি মশলা। আর দিয়ে দিলাম টক দই। তা এখন সবগুলো একসাথে মিক্স করে ভালো করে আর একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ বাদাম বাটা। তো বাদাম বাটাটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তো আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও নাও দিতে পারেন, সমস্যা নাই। তো এখন আমি মশলাটাকে আরও কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। দেখুন, দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে কিন্তু তেল বেশি উঠেছে। এখন আমি যে চিকেন ভেজে রেখেছিলাম ওই চিকেনটা দিয়ে দিলাম। তো এখন মশলার সাথে ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। তো এভাবে করে আমি কিছুক্ষণ মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নেব। এখন অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো বেশি পরিমাণে দেব না, কারণ মাংসটা এর মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু ব্রয়লার মুরগি। তো এই তো দেখুন পানিটা শুকিয়ে কিন্তু মাংসটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এখন আমি মরিচগুলোকে একটু থেতলিয়ে দিচ্ছি। তো আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিলাম। এই দুধটা দেওয়ার কারণে কিন্তু তেহারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো মাংসটা ভালো করে রান্না করা হয়ে গেছে। এখন আমি মাংসটাকে উঠিয়ে নিচ্ছি। এই তো সবগুলো মাংস উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি চালগুলো দিয়ে দেব। তো চালগুলোকে কিন্তু আমি কিছুক্ষণ জড়িয়ে রেখেছিলাম। তো এই তো এখন আমি মশলার সাথে ভালো করে চালগুলোকে মিক্স করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি কিছুক্ষণ চালগুলোকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। তা আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। তো চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম পানি, পরিমাণ মতো দিয়ে দিলাম। তো আমার পানির পরিমাণটা কম হয়েছে, আমার আর একটু পানি দেওয়া লাগবে। তো এই তো এর মধ্যে দিয়ে দিলাম আলু বোখারা। দিয়ে এখন ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে অনেকক্ষণ কিন্তু দমে দিয়ে রেখেছিলাম। এখন আবারও একটু নেড়ে দমে দিয়ে দেব। তো এখন এর মধ্যে কিন্তু আমি উপর দিয়ে যে মাংসগুলো উঠিয়ে রেখেছিলাম ওই মাংসগুলো দিয়ে দিলাম। তো এভাবে করে আমি আরও কিছুক্ষণ দমে রেখে দেব। চুলা আঁচটা মিডিয়াম করে রেখে দিয়েছিলাম দমে। তো এখন ঢাকনাটা সরিয়ে নিয়েছি।
ওই তো দেখুন, পোলাওটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুবই ঝরঝরা হয়েছে। তো মোটামুটি আমার তেহারির পোলাওটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটু নেড়ে আবারও কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। তো এই তো নেড়ে নিয়েছি, এখনও আবারও আমি দমে দিয়ে দিচ্ছি। তো 5 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। তো ঘিটা দেওয়ার কারণে তেহারির ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসে। তো এই তো ঘিটা দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে দমে রেখে দিয়েছিলাম। তো নামিয়ে নিয়েছি। এই তো আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি, দেখুন।
তো একদম বিয়েবাড়ির স্টাইলে গায়ে হলুদের অনুষ্ঠানের মতো তেহারি বানিয়ে ফেললাম বাসায়। খুবই মজা হয়েছে, দুর্দান্ত হয়েছে আজকে তেহারিটা। তো তেহারি রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।